আসসালামু আলাইকুম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, টোটাল আছে আমাদের কাছে কত টাকা?
দশ হাজার টাকা।
কোনো গরিব মানুষকে দেওয়া হবে?
না,
কোনো গরিব মানুষকে দেওয়া হবে না, দেওয়া হবে আমাদের একজন ফলোয়ার, আমাদের একজন সাবস্ক্রাইবারকে। তবে আপনার মাথার উপরে কি আছে একটু দেখাবেন?
ওখান থেকে দেওয়া হবে।
এই যে এখানে টোটাল যে কোনো বয়সের, আমাদের ভিডিও দেখে এরকম যে কোনো বয়সের মানুষ অংশগ্রহণ করতে পারবে আজকের গেমে। আজকের গেমটা হচ্ছে মূলত কি নিয়ে, এখান থেকে কি তুলতে হবে?
এই এখান থেকে একটা টোকেন তুলতে হবে।
একটা তুলবে, যেটা হচ্ছে আমাদের আঠারো লক্ষ সাবস্ক্রাইবার।
আচ্ছা ঠিক আছে।
আঠারো লক্ষ সাবস্ক্রাইবার, ওই টোকেনটা এখান থেকে তুলতে হবে। মানে এখানে টোটাল টোকেন হচ্ছে বত্রিশটা, বত্রিশটার মধ্যে একটা টোকেন আছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার মানে সামথিং।
হ্যাঁ
আমাদের যত সাবস্ক্রাইবার অত লেখা আছে, এখন বাকি সবগুলো তো শূন্য দেওয়া।
আচ্ছা,
তাহলে আমরা এখন শুরু করবো। ভাই একটু সামনে আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আমরা ভিডিও শুট করতে করতে আমাদের ভাই চলে আসছে। জুমা মুবারক।
জুমা মোবারক।
আপনার নাম?
আমার নাম নিহাম।
নিহাম। আচ্ছা, আপনি কি করেন?
আমি পড়ালেখা করি, পাশাপাশি মোবাইলের বিজনেস করি।
ওকে, দারুণ। রিয়ান ভাই শুরু করে দেই, ধরেন এগুলো হাতে রাখেন।
শুরু করে দেন, শুরু করে হ্যাঁ শুরু করে দেন।
ভাই গেমটা বুঝেন আগে, আমাদের যত লক্ষ সাবস্ক্রাইবার ওই টোকেনটা এখান থেকে তুলতে হবে, বাকি সব টোকেন এখানে জিরো।
হ্যাঁ, হুম,
যদি ওই টোকেনটা তুলতে পারেন আপনাকে আমরা ক্যাশ এখান থেকে দশ হাজার টাকা দিয়ে দেবো। আমরা ভিডিও শুট করতে করতে উনি চলে আসছে। এখন আপনি গেমটা খেলতে যাচ্ছেন, দেখা যাক কি হয়।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওকে।
নেন একটা টোকেন নিয়ে নেন। আমরা ভিডিও শুট করতে করতে উনি আমাদের ক্যামেরার আশেপাশে চলে আসছে, দেখা যাক কি হয়। ভাই আসসালামু আলাইকুম, এদিকে আসেন, এখান থেকে একজন আসেন।
ওনাকে
এই টোকেনে কি আসছে দেখেন তো একটু। ভাইয়ের নাম কি?
অন্তর।
আচ্ছা, দেখা যাক কি হয়।
দেখি অন্তর কত বড়।
ভাই ক্যামেরাতে একটু দেখা দেখাবেন না? আচ্ছা, এখন ভাই এটা আপনি তো জিরো, ঠিক আছে, এখন আপনি বিচারক।
হ্যাঁ
ভাই আপনি টোকেন তুলেন আবার, আমার ভিডিও দেখেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ওকে ফাইন। ভাই আমি টাকাগুলো আপনাকে জমা দিচ্ছি, এগুলো একটু রাখেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই sorry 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 sorry. আচ্ছা ইয়ান ভাই একটু টাকাগুলো জমা দেন, এগুলো আমাকে নিয়ে নেন। ইয়ান ভাই এখন বের করবেন না, যখন আমরা বিজয়ী পেয়ে যাবো তখন বের করলে হবে। ভাই আপনি এটা আপনার হাতে রাখেন, এবার আপনি নিতে বলেন এখান থেকে একটা।
না, এখান থেকে
ভাই আমাদের সাবস্ক্রাইবার যত ওই টোকেনটা তুললে হবে। বত্রিশটা টোকেনের মধ্যে একটা ডিফারেন্ট আছে।
এবার উনি দেখবে।
না উনি উনি বিচারক এখন, এখন উনি বিচারক। হ্যাঁ এটা আমাকে দেন।
এই আল্লাহ,
আল্লাহ এখন এত তাড়াতাড়ি উঠবে না। <laughs> জিরো। ভাই আপনি কি আমার ভিডিও দেখেন?
অবশ্যই ভাইয়া, প্রতিদিন দেখি আমরা লাইভ।
আচ্ছা এখন বিচারক কে হবে? এখন বিচারক, হ্যাঁ
আমি আর কি,
এখন ও বিচারক।
আচ্ছা এখন আপনি বিচারক।
আমি আর
ওকে তাহলে আমরা একটা ডিফারেন্ট আছে, সবগুলোতে জিরো, একটাতে ডিফারেন্ট আছে, ওই একটাই আপনাকে তুলতে হবে।
হ্যাঁ
তাহলে দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। চিন্তা ভাবনা করে তুলেন, সময় আছে। হ্যাঁ তুলে ফেলছেন। ভাই আপনি কুলেন এবার। ভাইয়ের নাম কি?
না, আমার নাম মোহাম্মদ শরীফ।
ওকে জিরো। দর্শক হ্যাঁ বাট এটা একটু ফেলে দিবেন, যেটা জিরো আসছে এটা ফেলে দিবেন, কারণ এগুলো নিয়ে আমরা এখন আরেকজনের কাছে যাব।
ব্যাড লাক।
আমরা এখন চট্টগ্রামের দুই নম্বর গেটে আছি, রাইট? এখন আমরা অন্য একটা প্লেসে চলে যাব। সো দেখা যাক কে পাচ্ছে আজকে দশ হাজার টাকা। আমার নাম কি?
আপনার নামটা খেয়াল নাই।
আমি কি করি?
আপনি ফেসবুকে কন্টেন্ট ভিডিও বানান।
ভিডিও? কি ভিডিও? কোন ধরনের ভিডিও? আমি কি ডান্স করি না কি করি?
জি না না, অনেকজনকে গিফট করে না।
কি করি? গিফট করেন, রাইট। আচ্ছা ও ওকে আমার ভিডিও দেখে, এদিকে আসো।
না না, ও ফেসবুক চালায় না।
আচ্ছা ও আচ্ছা চালায় না, আচ্ছা ঠিক আছে। তুমি কি পড়ালেখা করো?
জি না, জি না, আমি ওয়ার্কশপে কাজ করি।
হ্যাঁ কি করো? কোন ওয়ার্কশপে?
জি, ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওর জন্য একটা গিফটের ব্যবস্থা হয়ে যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখি এখান থেকে।
হ্যাঁ আচ্ছা, আমরা আছি ভাই, আপনিও তো আমার আমাদের ভিডিও দেখেন তাই না?
অবশ্যই আপনার ভিডিও দেখি, সাবস্ক্রাইবার আপনার সবগুলো ভিডিও।
ও আমার ভিডিও দেখেন। আর কেউ আছেন ভাই? কে আছেন ভাই? একটু আসেন। রিয়ান ভাই, কাকে দিয়ে শুরু করবো আমরা?
হ্যাঁ
ফার্স্টে ওকে দিয়ে শুরু করবো?
শুরু করবেন।
আচ্ছা, আর কেউ আছে আমাদের ভিডিও দেখে?
এদিকে তুমি এদিকে দাঁড়াও।
আর কেউ আছে? এই তাহলে এই তিনজন নেই নাকি?
হ্যাঁ তিনজন।
তো তুমি আসছিলে না? আসো আসো আসো। ও ফার্স্ট আসছিল না?
হ্যাঁ, ও ও দেখা,
আসো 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 আসো, এতে এই পাশে আসো। আচ্ছা,
আপনারা এদিকে উঠেন।
আমরা দুজন আপনার ফলোয়ার।
তাহলে আমরা আমরা আছি এখন বর্তমানে সিআরবিতে। সিআরবিতে আমরা পেয়ে গেলাম কয়জন? চারজন।
চারজন, আরেকজন লাগবে।
তাইলে আরেকজন নিতে হবে।
আর
ভাই আমাদের ভিডিও দেখেন আর কেউ আছে? আপনার নাম কি?
হাবিব।
হাবিব। আমার ভিডিও দেখেন?
জি।
আমি কি করি, আমি কি ভিডিও করি বলেন? এখানে কি জন্য আসছেন সিআরবিতে?
ঘুরতে।
আচ্ছা, ঘুরতে আসছেন। সাথে কে কে আসছে?
আমার ভাইয়া আঙুল আমিন ভাইয়া যাই।
আচ্ছা, আপনি কি আমার ভিডিও দেখেন?
জি।
বলেন আমি কি করি, কি ভিডিও করি, আমাকে কোথায় দেখছেন? মোবাইলে দেখছেন না টিভিতে দেখছেন?
বলে।
মোবাইলে। ওকে আসলে আমার ভিডিও দেখে?
হ্যাঁ হ্যাঁ, আপনার সাবস্ক্রাইবার ইউটিউবার।
কি বলে? আমার নাম বলতে পারবে?
জি না।
আমার তো নাম বলতে পারবে না, কেমনে বুঝলো আমার সাবস্ক্রাইবার?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেকবার দেখছি।
তোমার বাসা ওর বাসা কি পাশাপাশি?
হ্যাঁ, আমরা বাসায় এক জায়গা, আমার ওর।
আপনি কি আমার ভিডিও দেখেন?
জি দেখি।
ওকে, তাহলে আমরা রিয়ান ভাই আমরা একজন একজন দিয়ে শুরু করি তাহলে।
হ্যাঁ আগে ছোট ওটা দিয়ে করি।
আচ্ছা, ওকে দিয়ে করি। এখান থেকে একটা টোকেন তোলো।
খুলবে না কিন্তু,
হ্যাঁ, খুলবে না। এখান থেকে একটা একটা টোকেন,
হাতে রেখে দাও,
এখান থেকে একটা টোকেন। এ কেউ খুলবে না।
হাতে রেখে দাও।
এখান থেকে একটা টোকেন, কেউ খুলবে না। না না, বাইরে থেকে নেওয়া যাবে না। এরপর কে ছিল ভাই?
পিছনে যান।
সিরিয়ালে যারা ছিল তারা। না না না, দাঁড়ান। এরপরে ওকে, আয় আমরা সিআরবি থেকে এর বেশি নিব না, এগুলো রেখে দেন। সিআরবি থেকে এর বেশি নিব না ভাই।
এবার এদিকে চলে আসেন আপনারা।
একজন আমাদের ইয়া লাগবে, অতিথি লাগবে। আপনি আমাদের অতিথি আজকে, ঠিক আছে?
ঠিক আছে।
পিছনে যাও, পিছনে যাও।
আচ্ছা, আপনি ওর টোকেনটা খুলেন তো, কি আছে দেখেন তো। আপনার ব্যাটা আমি রাখি। শূন্য আছে না সামথিং? একটু ওই ক্যামেরাতে দেখান, একটু দেখান ক্যামেরাতে।
শূন্য। ছোটটা ও না বাবু, তুমি এদিকে চলে আসো।
জি।
ওই তুমি চলে আসো। Bad luck. আমরা সিআরবি থেকে কয়জন নিছি রিয়ান ভাই?
হ্যাঁ ছজন, ছজন।
সিআরবি থেকে কয়জন নিছি? আচ্ছা ভাই দেখবেন একটু।
এটা শূন্য।
শূন্য।
এদিকে চলে আসো।
ও
ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান।
ভাই রে ভাই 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 ভাই, এটাও কি শূন্য?
শূন্য।
একটু ক্যামেরাতে দেখাতে হবে, ক্যামেরায় ক্যামেরায় মাস্ট বি ক্যামেরায়। হ্যাঁ ভাই, একটু যদি উঠে যায় একটু ক্যামেরায় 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 ক্যামেরায়।
শূন্য।
উফ রে ভাই, আপনার নাম কি?
আমার নাম রিয়াদ, মোহাম্মদ রিয়াদ।
তা আপনার ভাগ্য তো ভালো না, আপনার মাধ্যমে কেউ একজন টাকা পাচ্ছে না।
এই আপনি খুলছেন কেন?
ইনশাল্লাহ পাবে এখন একজন।
হ্যাঁ, এটা কি সর্বশেষ লাস্ট?
নাইতে
আচ্ছা ভাই আপনি খুলেন ওটা, ওটা আপনি খুলেন।
তো এটা ওর তো শূন্য।
শেষ।
সিআরবি থেকে আমরা ছয়জন নিলাম, ছয়জনই শূন্য শূন্য। এখন আমরা যাবো অন্য একটা জায়গার নাম বলেন তো, চট্টগ্রামে আরেকটা জায়গার নাম।
ভাই আরেকজন আছে তো,
কে খোলেন? কি রে ভাই, আপনার নাম কি?
খুললে তুমি বলতেছে।
নূর নবী।
আচ্ছা, আল্লাহ আল্লাহ আল্লাহ, পায় পায় পাই গেলে ভালো।
আহা,
আরে ভাই
ভাই আপনার ভাগ্য খারাপ নাকি ওর ভাগ্য খারাপ বলেন তো? আমার মনে হচ্ছে আপনার ভাগ্য খারাপ ভাই।
আমার মনে হয় আমার ভাইকে কেন আর
না, আপনি ছিলেন অতিথি, আপনার মাধ্যমে যাবে মানে গিফটটা।
ছয়টা নিচে ছয়টাই শূন্য।
ভাই এগুলো একটু ফেলে দেন, আমাদের কাছে আর যেগুলো টোকেন আসবে। এখন আপনাকে যেটা বলতেছি, এগুলো একটু ফেলে দেন বাইরে। এখন আপনি চট্টগ্রামে অন্য একটা প্লেসের নাম বলেন যেখানে আমরা আবার যাব, ঠিক এই গেমটাই খেলবো এবং আমাদের কাছে আরও টোকেন আছে। একটা যে কোনো একটা জায়গার নাম বলেন আশেপাশে।
কাদের ডোরের মরছেন।
এখন আমরা চলে আসলাম চট্টগ্রামের কাজী দেউরি, চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থাতে। এখন আমরা দেখবো এখানে বাচ্চারা ক্রিকেট খেলতেছে ক্রিকেট একাডেমিতে। আমরা দেখবো এখানে আমার আমাদের ভিডিও কে কে দেখে। সালাম আলাইকুম। সালাম আলাইকুম ভাইয়া, আমার ভিডিও কে কে দেখে একটু জিজ্ঞেস করবেন এখানে।
আসসালামু আলাইকুম। জি ভাই, জি হ্যাঁ, শিওর শিওর। এর থেকে
কে একটু একটু হাত তুলবে, একটু হাত তুলতে হবে।
নাম কি?
আমার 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 ভিডিও কে কে দেখে?
সবাই হাত তুলো তো, ভিডিও যারা
ভিডিও কে কে দেখো? মুজাহির ভাইয়ের ভিডিও কে কে দেখো?
এখান থেকে আমরা শুরু করি। রিয়ান ভাই, তোমার নাম কি?
আইমান।
এমন একটা নাও, এমন একটা নাও, দুইটা হয়ে
ওকে, কিউট কিউট নাম তোমার, আইমান। ওকে, এটা নাও হয়েছে। আর কে, তোমার নাম?
আল মামুর।
খুলিও না, খুলিও না, খোলা যাবে না, খোলা যাবে না,
আচ্ছা চলে আসো, এখন খোলা যাবে না।
এমনি হাতে রাখো, খুলবা না, ঠিক আছে?
একটা খোলা যাবে না,
স্যারকে দেন, স্যারকে দেন, স্যার একটা একটা করে দিয়ে দেবে। হ্যাঁ দেন। না আপনি মানে পুরোটা দিতে হবে, ও যেটা বেঁচে নাই।
পুরোটা নেন, পুরোটা নেন।
হ্যাঁ,
একটা নাম
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আমরা চট্টগ্রামের কাজী দেউরি কিন্তু আমাদের, আমরা কিন্তু নিজের থেকে আসি নাই।
নামগুলো জিজ্ঞেস করলে
এখন আমরা, আমি খুব এক্সাইটেড। রিয়ান ভাই, টোকেন আর কয়টা আছে আমি তো জানি না, এখানে কয়টা গেল?
একটা কয়জন দেখি না,
আসে না কেন? হাতে রাখো, খুলিও না, এখন খুলিও না, হাতে রাখো।
ওকে ওকে ওকে, দেখা যাক কি হয়, কি অপেক্ষা করতেছে আমাদের জন্য।
এতটুকুই শেষ।
শেষ।
আর আর আচ্ছা সরি,
আর আরেকটাও নাই? না, আছে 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 আছে, আরো অনেক আছে। ও দেখা যাক কি হয়। আমার ভিডিও দেখেন? আমার নাম কি?
এখানে একজন আছে, মাঝখানে একজন আছে,
এটা এটা
আমার ভিডিও দেখেন?
জি, আমি দেখি।
আমার নাম কি?
মোজাহের ভাই।
মোজাহের ভাই। ওকে ওকে,
অনেকে দেন, মাঝখানে একজন আছে।
এই যে মাঝখানে একজন আছে।
আচ্ছা হ্যাঁ স্যার, যে টোকেনগুলো দেওয়া হয়েছে ওইগুলোতে হচ্ছে ম্যাক্সিমামে মানে সবগুলোতেই হচ্ছে জিরো দেওয়া আছে, বাট একটাতে দেওয়া আছে হচ্ছে আমাদের যত সাবস্ক্রাইবার আঠারো লক্ষ একান্ন হাজার সামথিং। এখন আমাদেরকে বের করতে হবে ডিফারেন্ট কে পাইছে ওটা। এখন কীভাবে খুলবে রিয়ান ভাই? সবাই
সবাই একসাথে বলে
সবাই একসাথে খোলেন।
সবাই একসাথে, হ্যাঁ সবাই একসাথে খোলো।
কেউ দেখবে না কিন্তু।
সবগুলোতে জিরো আছে, সবগুলোতে জিরো দেওয়া আছে, জাস্ট হ্যাঁ উপরে এভাবে দেখাও। হ্যাঁ সবাই কি জিরো? সবাই কি জিরো? আঠারো লক্ষ সামথিং কে পাইছে?
আঠারো লক্ষ
সবাই কি জিরো?
কে কে
সবাই জিরো। আমি একটু দেখাই, সবাই জিরো। হ্যাঁ কোথায়?
ওখানে রয়ে গেছে মনে হয়, আরো কয়েকটা আছে ওখানে রয়ে গেছে মনে হয়।
না, ওগুলো হচ্ছে আমরা আরেকজনকে দিব। ভাই আমরা এখন কোথায় আছি? আমরা
আমরা এমএস স্টেডিয়াম, এটা জেলা স্টেডিয়াম বলে এখন বর্তমানে।
আচ্ছা, সো
এটা আমাদের একাডেমির নাম হচ্ছে Chattogram cricket academy।
Chattogram cricket academy. এখন আমরা চলে আসলাম চট্টগ্রামের জামাল খান, যেখানে আমরা চা খাওয়ার জন্য আসি, মানে কি চা পান করার জন্য আসি। রিয়ান ভাই,
এখান থেকে কাজীর ডেয়ারি যাওয়া যায়, এখান থেকে চকবাজার, মহসিন কলেজ আর অন্যান্য কলেজে যাওয়া যায়, চিটাগং কলেজে। এখান থেকে
আচ্ছা আপনার পিছনে একটা কোথায় যাওয়া যায় এটা বাদ দেন, এটা চট্টগ্রামের কেন্দ্রবিন্দু বলা যায়। যাই হোক, কথা হচ্ছে পুলিশ আমাদের ভিডিও দেখে কিনা এটা আজকে একটু দেখবো ওনারা।
কেন্দ্রবিন্দু। হ্যাঁ আসেন আসেন, একটু ট্রাই করে দেখি, দেখে যাইতে পারবো।
আচ্ছা হ্যাঁ, ক্যামেরা ক্যামেরা অন অন রেখে যাইতে পারবো?
আসেন, যাইতে পারবো ওনারা,
হ্যাঁ, সারপ্রাইজ গিফট যদি আজকে পুলিশে পেয়ে যায়, কি বলেন?
তাহলে তো আমি খুশি। হ্যাঁ খুশি,
ক্যামেরা অ্যালাউ করবে? ও, কারণ ওনার ডিউটিতে আছে।
করবে করবে।
তো আমরা এখন যাব তাদের কাছে, দেখি আমাদের ভিডিও আসলে তারা দেখে কিনা। আমরা আমরা এখন যাচ্ছি আসলে সত্যি সত্যি পুলিশের কাছে যাচ্ছি, দেখি তারা আমাদের ভিডিও দেখে কিনা।
আমরা তো মাত্রা দেখি না।
আসসালামু আলাইকুম, একটু কথা বলবো? আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমাদের ভিডিও দেখেন কেউ আছেন? মুজাহের ভাইয়ের ভিডিও দেখেন?
জি দেখি দেখি,
আচ্ছা, আমাদের একটা গেম চলতেছে, মানে তিন সেকেন্ড অংশগ্রহণ করা যাবে আমাদের সাথে, জাস্ট তিন সেকেন্ড।
আমাদের তো ভিডিওতে মানে
সমস্যা হবে? ও আচ্ছা, ভালো আছেন?
তাহলে আমরা চেঞ্জ করে ফেলি ওনাদের থেকে নি।
আচ্ছা, তাহলে আমরা এদিকে চলে আসি।
হ্যাঁ এদিকে
আচ্ছা ঠিক আছে, thank you. Okay, so আমরা যেহেতু জামাল খান আছি, আপনি কি আমার ভিডিও দেখেন?
জি দেখি।
ওকে, আপনি আর কে?
হ্যাঁ দেখি। দেখি। আমরা
রিয়ান ভাই?
এখানে দাঁড়ায়, এখানে দাঁড়ায়।
আপনার বিগ ফ্যান ভাই, আপনার বিগ ফ্যান আমরা।
ও, আমরা এখন তাহলে জামাল খানে
হ্যাঁ ওনারা দেখে না, দেখে না।
আসেন, এদিকে আসেন। আর কে?
হ্যাঁ চারজন দেখেন না ভিডিও।
কই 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 আসেন, একটু আসেন, এদিকে আসেন। ও আচ্ছা আচ্ছা, আসেন না, আসেন না, আসেন আসেন না।
হ্যাঁ দাঁড়ান তাহলে, এই দাঁড়ান,
কয়জন আপনারা? রিয়ান ভাই এদিকে দেন।
এই চারজন।
এখানে ভিতরে সবগুলোতে জিরো জিরো দেওয়া আছে, জাস্ট একটাতে ডিফারেন্ট দেওয়া আছে। সালাম আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? আচ্ছা, তো এখন হচ্ছে আমরা বরাবর চারটা, সবগুলো সবগুলোতে জিরো জিরো দেওয়া আছে, সবগুলোতে জিরো জিরো, একটা ডিফারেন্ট দেওয়া আছে।
হ্যাঁ বরাবর চারটা, চোখ বন্ধ করে ধরেন, চারটা যেহেতু। হ্যাঁ জিরো জিরো,
ওই ডিফারেন্টটা যে তুলতে পারবে তার জন্য পুরস্কার,
চোখ বন্ধ করে নিতে হবে চারজনের,
ডিফারেন্টটার ভিতরে কি আছে?
একটা পুরস্কার আছে,
যেটা আছে ওইটা দেখবেন।
যে একটাতেই পুরস্কার।
একটাতেই পুরস্কার। রিয়ান ভাই এখন কিভাবে দিব?
এখন তারা চোখ বন্ধ করবে,
আচ্ছা, আপনারা চারজনই চোখ বন্ধ করেন, আমি চারটা হাত নিব।
কারণ চারটাই জন্য।
আপনার হাতটা সামনে আনেন, আপনার হাতটা সামনে আনেন, চোখ চোখ বন্ধ রাখেন। এবার রিয়ান ভাই দিয়ে দিচ্ছি আমি তাহলে।
হ্যাঁ ওকে স্টার্ট, নেন নেন।
হ্যাঁ হ্যাঁ আমি দিছি চারটা টোকেন, চারজনে চারটা নেন।
আছে আছে, এখন চোখ খোলা যাবে না। আমাদের কাছ থেকে একজন অতিথি লাগবে না আবার। ওই যে একবার চোখ খুলতে পারেন, এখন চোখ খুলতে পারেন। ভাই আপনি একটু আসবেন, এদিকে আসেন। আপনি আজকে অতিথি, আপনি এদিকে আসেন। এগুলো একটু খুলে খুলে চেক করেন তো ভাই। খোলেন খোলেন, সবাই খোলেন, একসাথে খোলেন। সবগুলোতে জিরো জিরো দেওয়া আছে, আর একটাতে দেওয়া আছে আমাদের সাবস্ক্রাইবার।
জি।
আপনি একটু দেখবেন কে কত পাইছে। আপনারটাতে কি ব্যাড লাক। ভাইয়ের নাম? আপনার আপনারটা জিরো, আপনারটা জিরো, আপনারটা কি?
ভাইয়া
কি হয়ে গেল এটা? আমাদের সাবস্ক্রাইবার হচ্ছে আটান্ন বা আঠারো লাখ একান্ন হাজার বা বাহান্ন, রাইট? আপনি হচ্ছেন আমাদের বিজয়ী এবং আপনি পেয়ে গেছেন আমাদের পক্ষ থেকে দশ হাজার টাকা। রিয়ান ভাই দেখি টাকা দেন তো ভাই, আপনি একটু এই টাকাটা ওনাকে দেন।
এখন দেখা যাবে তো শিওর।
আমরা টোটাল বত্রিশটা টোকেন নিয়ে বত্রিশ জনের কাছে গেছি এবং সেখান থেকে একজন পাইছে দশ হাজার টাকা। টাকাগুলো ওনাকে বোঝাই দেন একটু, একটু টাকাগুলো ঠিকঠাক আছে কিনা একটু দেখেন তো, একটু গুনে দেখেন বা ঠিকঠাক আছে কিনা, টাকাতে কোনো সমস্যা আছে কিনা দেখেন।
না।
ব্র্যাক ব্যাংকের এটিএম বুথ থেকে তুলছি, টাকা ঠিক আছে, কোনো সন্দেহ আছে?
জি ঠিক আছে। না, সন্দেহ নেই।
মোজাহের ভাইয়ের ভিডিওতে যেটা দেখেন এটা কি বাস্তব?
জি বাস্তব।
আচ্ছা, আমার ভিডিও হচ্ছে আমি যে সারপ্রাইজ গিফটগুলো দিই তা কি ভাই, আপনার নাম কি?
জি ভাই, আমার নাম অনিক।
আচ্ছা, আমি যে সারপ্রাইজ গিফটগুলো দিয়ে থাকি এক্ষেত্রে কোনো ফর্ম চার্জ বা কোনো কিছু বা কোনো লেনদেন কিন্তু নাই। অনেকেই আমার নাম বলে মানুষের কাছ থেকে টাকা নেয় যে মোজাহের ভাই বলছে আপনাকে সারপ্রাইজ দেওয়া হবে, আপনি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন, বিশ হাজার টাকা দিচ্ছেন, এই জন্য আপনি আমাদেরকে বিশ টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার টাকা পাঠান। উনি রাস্তা, আপনি এখানে জামাল খান আসছেন কি জন্য মূলত?
এখানে আমাদের ব্যবসা আছে জামাল খান মোড়, ওইখানে আমাদের টং দোকান আছে।
কি টঙের দোকান?
আমাদের এলাকায় এটা, আমি এখানে বাস করি।
দেখেন আপনার সাথে আমার আগে কথা হয়েছে, কোথাও দেখা হয়েছে?
আহ, না, এমনি একবার জামাল খান আপনাকে দেখছিলাম।
হ্যাঁ, আপনি কি আমার আত্মীয়?
না,
আচ্ছা, সো দেখেন আমি এখানে আসছি, সিরিয়াল ভাই আসছি, তো কিন্তু ওনার সাথে আমার দেখা হয়ে যাবে, উনি টাকা পাবে এটা তো আমি জানতাম না।
আমরা চারটা জায়গা, চারটা লোকেশন ইয়া করছি,
আপনি কি ওনাকে চিনেন?
না ভাইয়া।
চিনি না। হ্যাঁ ইয়ান ভাই, সর্বশেষ কি বলার আছে?
চারটা লোকেশন ইয়া করছি।
আমাদের ইয়া অ্যামাউন্টটা কোথায়?
সর্বশেষ বলা আছে।
এই যে ইয়াটা, এটা এই যে আমাদের সাবস্ক্রাইবার আঠারো লাখ একান্ন হাজার বাহান্ন হচ্ছে আমাদের সাবস্ক্রাইব। আমাদের ইউটিউব চ্যানেল মোজাহের ভাই, সবাই সাবস্ক্রাইব করে আসবেন। আচ্ছা, আপনার ফোন কোথায়?
আমার বোন এখানে
ডাটা আছে ফোনে?
আছে।
আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছে কিনা একটু চেক করা যাবে?
জি
দেখেন তো করছেন কিনা,
আমাকে দেন, ডাটা চালু আছে।
ডাটা আছে?
জি।
হ্যাঁ ডাটা আছে, আমি
সরাসরি ইউটিউবে চলে যান।
এই দশ হাজার টাকা কি কাজে ব্যয় করবেন, কি করবেন এটা দিয়ে?
এটা দিয়ে আমি চাইবো এই দশ হাজারকে আরো বিশ হাজার করার জন্য ব্যবসা।
দোকানে মাল তুলবেন?
জি।
মাশাআল্লাহ, খুব
বাহ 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 বাহ, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত।
নো
সাবস্ক্রাইব করা নাই, যদি আপনার সাবস্ক্রাইব করা থাকতো আপনার জন্য থাকতেছে আরো,
দশ হাজার টাকা,
বাট আপনি সাবস্ক্রাইব করেন নাই। এই যে
একসাথে বিশ হাজার টাকা।
এটাই হচ্ছে সারপ্রাইজ। উনি যদি সাবস্ক্রাইব করা থাকতো আমরা এর ডাবল গিফট করতাম।
এই জায়গাটা এই সাব এই সাবস্ক্রাইব যেটা আছে এটা সবাই করে ফেলেন, যে কোনো মুহূর্তে আপনার কাছে আমরা আসবো।
সাবস্ক্রাইব মনে ছিল না নাকি? ফেসবুকে ভিডিও দেখেন, ইউটিউবে দেখেন না?
না, ইউটিউবে দেখা হয় না, ফেসবুকে দেখা হয়।
ওকে, সো যারা ফেসবুকে ভিডিও দেখেন ইউটিউবে গিয়ে মোজাহের ভাই সাবস্ক্রাইব করে আসবেন। আমরা সাবস্ক্রাইবারের জন্য কিন্তু দশ হাজার টাকা রাখছিলাম, বাট আপনি জিতছেন হচ্ছে দশ হাজার টাকা।
শুনেন, ওর জন্য একটা কথা আছে যে দশ হাজার টাকা দিছি আমাদের নামে, কেউ এসে যদি এখান থেকে আট হাজার নিয়ে যায় এটা কিন্তু আমরা দায়ী না। এখান থেকে যদি কেউ এসে বলে মোজাহের ভাই বলছে এক হাজার টাকা দিয়ে দিতে, এটা আমরা দায়ী না।
এটা এখন আপনার হাতে চলে গেছে, এটা আপনার টাকা, আপনি কি করবেন এটা আপনার বিষয়, ঠিক আছে?
আমরা দুই
জি।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রিশাদ উদ্দিন, আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর। জি।
লক্ষ্মীপুর, মানে নোয়াখালীর পরে যে লক্ষ্মীপুর, ওটা
জি।
গেছিলাম, আমরা আমরা গেছিলাম।
লক্ষ্মীপুর জেলা। ওকে, তাহলে আজকে আমাদের দশ হাজার টাকা বিজয়ী হচ্ছে কি, নাম কি?
মোহাম্মদ রিশাদ উদ্দিন।
লক্ষ্মীপুর জেলার রিশাদ উদ্দিন। তার জন্য একটা আস্তে করে তালি।